হাই গাইস, আজকে আর একটা ব্লগ করছি।
আমি
এটা হাই বল।
হাই।
হাই, আজকে রান্নাঘরে যাব।
এটা দেখি নে, এটা হচ্ছে তিতকঙ্গা পাতার, বলি তিতকঙ্গা পাতার চচ্চড়ি। তিতকঙ্গা পাতাকে নুন দিয়ে মাখিয়ে ছেঁকে নিয়েছি। আর এটা হচ্ছে কলা, আলু, পেঁয়াজ, বেগুন এক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এইখানে হচ্ছে তেলের হচ্ছে মাছের যে তেল ফোঁটা সেইটা ভাজা করে রেখেছি। আজকে আমি এরই রেসিপি দেখাবো, আপনাদের কেমন লাগবে আপনারা একটু জানাবেন। প্রথমে কড়াইয়ে একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার সঙ্গে
হাই ডোডো,
নিচে
এখন ওপরে রাখো, তোমার ছেলেকে নিচে ভাত দেবে।
ডোডো তোর রান্না হয়ে গেছে। আই তোকে ভাত বেড়ে দেবে, আয় তোকে ভাত বেড়ে দেবে।
হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। কষা হয়ে গেল। হয়ে গেলে এবার এতে আমি শাকটা দিয়ে দেবো।
দিয়ে দিয়ে আর একবার একটু নেড়ে ছেড়ে এটা চাপা দিয়ে আঁচটা একটু কমিয়ে দিলাম।
দেখ একবার, সাউন্ড হয়নি।
হয়ে গেল। একটু আঁচটা জোরে দিয়ে জিরে গুঁড়ো দিই।
ও মা, তোর সাউন্ড
ব্যাস,
রেডি আমাদের
মনোযোগ বাড়ানোর জন্য, যাতে বাচ্চারা হয়ে ওঠে সফল।
সাদা চুল, এই সেই লাস্ট টাইমের মতো শ্যাম্পু কালারটা
তিতগঙ্গা পাতার আর এর।
হ্যাঁ রেডি।
দাও না, সেই 15 টাকার গোদরেজ।